আমার চোখ ঝাপসা হয়ে এলো, সবকিছু যেন খালি খালি লাগতে লাগলো। যার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, যাকে কোলে পিঠে করে আদরে মানুষ করতাম, হেসে খেলে দিন যেত, সে আজ আমার কাছে নেই। একটা বিড়াল পুষলেও তো তার প্রতি মানুষের মায়া হয়। আর যাকে দশটা মাস কষ্টে যন্ত্রণায় গর্ভে ধারণ করলাম, গর্ভের ভিতরে বড় করলাম, সে বাচ্চাটা আর আমার পেটে নেই। বড্ড খালি খালি লাগে পেটটা। পেটের চারপাশে হাত বুলিয়ে এক হাতে শক্ত করে ধরে মুখে ওড়না গুজে চিৎকার করতে লাগলাম। এতটা অসহায় আমি নিজেকে কখনো অনুভব করিনি। বারবার মনে হচ্ছিল, কেন আল্লাহ আমাকে নিয়ে নিলেন না, আমি কিভাবে বেঁচে থাকবো, সামনে এই এত কষ্টের দিনগুলো আমি কিভাবে পার করব। আমাকে পরের দিন হাসপাতালে নেওয়া হয়। সেখানে অনেকদিন থাকার কথা থাকলেও দিন কমিয়ে নিয়ে আসি। বলি বাসায় ভালোভাবে ট্রিটমেন্ট করব। বাসায় থাকার মূল কারণ বাড়ির পূর্ব দিকে আমার মেয়ের কবর। আমি সেটা প্রতিদিন কয়েকবার দেখি। প্রতিদিন রাতে তার জন্য আমি কাঁদি। ইমরান মানে আমার স্বামী, তার প্রতি আমার এমন ঘৃণা জন্মেছে তা আর ভাষায় প্রকাশ করার মতো না। তাকে পুলিশে ধরিয়ে শাস্তি না দিলে আমি শান্তি পাবো না। অমানুষটার জন্য আজ আমার বাচ্চাটা আমার কাছে নেই, তার কথা তো বলাই হয়নি। আমার মেয়েটা মারা যাওয়ার পরের দিন তার সমস্ত তথ্য পাওয়া গেছে। কক্সবাজারে একটা হোটেলে উঠেছিল মেয়েটাকে নিয়ে। অলরেডি বিয়ে করেছে তারা। মেয়েটার বাড়ি আর আমার বাড়ি কাছাকাছি। তাদের সম্পর্ক নাকি বিয়ের আগ থেকেই ছিল, বিচ্ছেদ হয়েছিল মাঝখানে, তাই পরিবারের কথা মতো আমাকে বিয়ে করেছিল। অবশেষে একজন আরেকজনকে ছাড়া থাকতে না পেরে তারা দুজন বিয়ে করেছে। তখন আমার মেয়েটার প্রতিও রাগ হলো প্রচুর। যদি মেয়েটাকে হাতের সামনে পাই তাহলে তাকেও শেষ করে দিব। তোদের এত ভালোবাসা কোথায় থাকে রে, কি সুন্দর করে তোরা মানুষকে শেষ করে ফেলিস। তবে মেয়েরাই মেয়েদের প্রধান শত্রু। জানে একজন বিবাহিত, তবুও বিয়ে করে, যতই আগের প্রেমিক হোক না কেন। একটা নষ্টা মেয়ে। দুই দিনের মধ্যে চাচা তাদের গ্রেপ্তার করেন। একজন স্ত্রীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, এজন্য ইমরানের দুই বছর জেল আর বেশ কিছু টাকা জরিমানা করা হয়। আমার পক্ষ থেকে ডিভোর্স লেটারও পাঠিয়ে দেওয়া হয়। যেদিন তাকে গ্রেপ্তার করে থানায় নেওয়া হয় সেদিন ভাবি ও মাকে সঙ্গে নিয়ে আমিও যাই চাচা, বাবা আর ভাইয়ের সঙ্গে। পুলিশ অফিসারকে বলি, আমার একটু কথা আছে, একটু দাঁড় করানো। চাচা থামতে বললে অফিসার থামিয়ে দিলেন। ইমরান এক পলক আমার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয় আর মেয়েটা মাটির দিকে তাকিয়ে থাকে। আমি আমার পায়ের জুতা খুলে দুই হাতে দুইজনকে এলোপাতালি মারতে থাকি। ভাবি আমাকে টেনে সরান। আমি চিৎকার দিয়ে বলি, চাচা ওদের এতটুকু শাস্তি দিবেন যতটুকু আমি পাচ্ছি। আমার কাছ থেকে আমার বাচ্চাকে কেড়ে নেওয়ার শাস্তিটাও দিবেন। যন্ত্রণা দিতে দিতে দুজনকে জ্যান্ত মেরে ফেলবেন। আদালতে মেয়েটার বিচার হবে না জানি, ওকে আমার কাছে ছেড়ে দিন। থাপ্পড় আর লাথি দিতে দিতে শেষ করে ফেলবো আমি। ভাবি টেনে সরালো আমাকে। হাঁপাতে থাকি আমি, আর জোরে নিঃশ্বাস নেই। দিন মাস গড়িয়ে যায় আর আমার ক্ষত আস্তে আস্তে সারতে থাকে। না, ইমরানের জন্য আমার আর খারাপ লাগে না, কখনো আমার কলিজা কাঁদে না, কাঁদে আমার বাচ্চার জন্য। হয়তো ইমরানের জন্য আমার অনেক কষ্ট হতো যদি আমার বাচ্চাটা মারা না যেত, যার কারণে আমার সবকিছু শেষ। সে আমার কাছে আজ কোনো কিছুই না, এর থেকে বড় পরিচয় আর কিছুই নেই। আগের চঞ্চল আমি দিন দিন চুপচাপ গম্ভীর হয়ে যাচ্ছি, কারোর সাথে বেশি কথা বলি না, আগের মতো হাসি না। একজন বেইমান প্রতারক আমার সবকিছু কেড়ে নিয়েছে, এখনো সে জেলে। মেয়েটা কোথায় জানি না, তাদের তো ডিভোর্স হয়নি এতটুকু জানি। আমি সাজা শেষ হবে, বের হবে, দুজন মিলে সংসারও করবে, করুক, তাতে এখন আর আমার কিছু যায় আসে না। আমি তার কোনো খবর রাখি না। তবুও হঠাৎ হঠাৎ মনের বিরুদ্ধে গিয়ে মনে হয় কেন সে আমার সাথে এমন করলো।
সে তো বহুবার বলেছে আমাকে ভালোবাসে, আগলে রেখেছে, কেয়ার করেছে, তবে এত যত্ন করে কিভাবে মানুষ মানুষকে ঠকাতে পারে আমার কোনো হিসাবই মিলে না। জীবনের এত কঠিন সময় পার করতে করতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, দুঃখে দুঃখে মরছি প্রতিদিন। নতুন করে বাঁচতে চাই, আর আগের মতো আমি হতে চাই, হাসি খুশি দিন ফিরে পেতে চাই। হুট করে একদিন সিদ্ধান্ত নিলাম এ শহরে আর থাকবো না, বাংলাদেশেও আর থাকবো না, পাড়ি জমাবো এবার সাত সমুদ্রের ওপারে, ফ্রান্সের প্যারিসে। আমার মেজ বোন, তার ছেলে আর তার জামাই থাকে। দুলাভাইয়ের সেখানে নিজস্ব ব্যবসা আছে, আমি সেখানে যাব। বিভিন্ন জায়গায় গেলে হয়তো আমার আগের আমিকে একটু হলেও খুঁজে পাবো, নতুন করে সব পিছনে ফেলে বাঁচতে পারবো। ইমরান আমাকে ঠকিয়ে দিব্যি বেঁচে থাকতে পারলে আমি কেন ঠকে গিয়ে ঘুরে দাঁড়াতে পারবো না? অবশ্যই পারবো, পারতেই হবে আমাকে। পাসপোর্ট অলরেডি আগে থেকেই করা আছে। আমার বাবাকে বললাম আমার সবকিছু রেডি করো, আপুর সাথে কথা বলো, আমি প্যারিসে যাব, দয়া করে কেউ বাধা দিবে না আমাকে, নতুন করে বাঁচতে সাহায্য করো। তবে আপু আর দুলাভাইয়ের মাধ্যমে লং স্টে ভিসা হয় আমার। ভিসা হাতে পাওয়ার পনেরো দিনের মধ্যে ফ্রান্সে পা রাখি। সেখানে গিয়ে বসে না থেকে একটা কফি শপে জব নেই দুলাভাইয়ের মাধ্যমে। মূলত সবসময় কাজের মধ্যে ব্যয় করতে চাই। ঘটে যাওয়া ঘটনা যেন গভীরভাবে মনে না পড়ে, আর পড়লেও যেন তার প্রভাব তেমন না পড়ে, সব ফোকাস যেন কাজেই থাকে। সময়টা ভালোই কাটছিল। আমার ভালো সময়টাকে আরো ভালো রূপ দিতে আমার জীবনে একজনের আগমন হলো। সে ওখানে একটা কোম্পানিতে জব করে।